কি খবর মনুরা? রয়েল বেঙ্গল বিড়ালের নির্লজ্জ সাপোর্টাররা কি খবর? আজকে কিরকম অনুভব হইতেছে সবার? হুম, সাউথ আফ্রিকার কাছে একশো তেরো তেরো রান লইছে সাউথ আফ্রিকা, একশো চোদ্দ রানের টার্গেট। একশো চোদ্দ রানের টার্গেটে খেলি পাঁচ রানে হার। মলম টলম আনি দিমনি দুগা, মলম ডলি দিমনি ক্ষতের মধ্যে। হুম, কেরম লাগলো? এই টিম দিয়ে চলতো না, বদ্দা এই ন চলিব। টিম ইয়ারে আফ্রিকাত ফাটাই দেওয়া বোন। ইতারা যে আফ্রিকা বলে বনে জঙ্গলে স্বর্ণ পাওয়া যায়, ইতারা স্বর্ণ টোকাক গিন, স্বর্ণ এগিন টোকাই ওরে বাংলাদেশত ফাটাইব, আর এগিন বেশি কিনি দেশের উন্নয়ন করজুম। ইতাকে খেলা ন করিব। ফার্স্ট মার্ক ধরা হয়েছে বি পনেরো, এর মধ্যে দুগা ফাঁস করছে মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, বাকি বেগুন ফেল। উত্তর কোরিয়া ফাটাই দাও, ইটা করে উত্তর কোরিয়া ফাটাই দাও। কিম জং উনে এটা করে ডলি ফিসি মারিয়া লাগ, এটাও খেলার কোনো যোগ্যতা নাই। বলার কিন্তু বাদই দিলাম, ব্যাটসম্যানকে কথা কই এরারই। বলাররা তো যা করছে মাশাল্লাহ মাশাল্লাহ মিয়া মিয়া, আর ব্যাটসম্যানরা ডাব্বা। আমাদের লর্ড বাবাজি, লর্ড বাবাজি চাইছিল আজকে আমি তিনশো বল খেলি হইল পঞ্চাশটা রান করিমু, কিন্তু কাম নয়, এই তো আউট। আর আমাদের লিটন, প্রতিবন্ধী কোটার লিটন, আরেক প্রতিবন্ধী কোটার সৌম্য তো আজকে নাই, প্রতিবন্ধী কোটার লিটন কিচ্ছু নত করে, প্রতি ম্যাচ কিনলে লও। সিলেক্টরকে কি চোখের মধ্যে ছাড়া হয়েছে না? তোমরা ফিলিয়ার আর ন টোকাই পাও। লিটন সৌম্যরে খেলা ফুরিব। আর আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার, তিনি বোধহয় এই বিশ্বকাপে পণ করছি কিছু ন করিব, না আমেরিকার লগে, না প্রস্তুতি ম্যাচে, না এখন মূল পর্বে। কি করো আর বাজি? হুম, অবশ্য তোমার আর কোনো সমস্যা নাই, আর তো টার্গেট নেক্সট বিশ্বকাপ। আর তো চলতে আছি কি শিক্ষা সফর, শিক্ষা সফরে গিয়ে চলে আর নেক্সট বিশ্বকাপের প্রস্তুতিমূলক। আর তো এবারে বিশ্বকাপ নত খেলতাম যাই, আর যাইয়ে দে প্রস্তুতি লনের লাই নেক্সট বিশ্বকাপ খুব ভালো করে খেলছো, খেলিওরে একবারে বিশ্বকাপ তিনটা চারকে এক লগে বাড়িতে আর আর বিশ্বকাপ আনা পড়িব বাজি, পরের বিশ্বকাপে আর বিশ্বকাপ আসা পড়িব। তবে নেক্সট বিশ্বকাপে গিয়ে কোন বিশ্বকাপ আই কিন্তু ইয়ার ন কই, নেক্সট বিশ্বকাপ আইয়ক বা আজি খেলা দেয়াই দিয়ম কারে কয়, ফাফন বাবাজি নিজে নামি যাব। আর নান্নুদা হানে হরে অনরে তো টোকায়ের দলে অন না থাকিলে তো আর দল উগা ম্যাচও না জিতিব। কার লগে জিতিব পরের ম্যাচ গুণ? অনরে লাগিব লাজিম পরের ম্যাচ গুণত অনরে লাগিব। তো অনে থাকবেন পরের ম্যাচে। আর পাপনদা, পাপনদা আপনি হড়ে আর আর পাপনদারে পরের ম্যাচে লাগিব লাজিম। পাপনদা মইজ ফিল্ডে খেলি ম্যাচ জিতে লাইব। আর যদি ইতারা না পারে তামিমা নাসিরের নামাই দিম। ইতারা মাড়ো খেলক খাড়ো খেলক যেন খেলক ম্যাচ জিতান ফুরিব, ঠিক আছে? পরের ম্যাচে এই স্কোয়াড ন চলিব। দরকার হলে দেশের তেনে মহিলা টিমে যেগুন আছে এগুনটা লই যাও বাড়া করি, ঠিক আছে? মাহমুদুল্লাহ লই এত কাহিনী, এই মাহমুদুল্লাহ প্রতি ম্যাচে দুগা রান দেয় তোমার আরে। আর তৌহিদ হৃদয় সাবাস, প্রতি ম্যাচে তুমি খেলা দেখাইতেছো, তোমার সাবাস, আর আর কোনো দুঃখ নাই তোমার লই। তো আমার এন ফ্যাট ফোর দে বাজি সাকিব আল হাসানের এই বিশ্বকাপ গান শেষ বিশ্বকাপ। আমরা ভাবছিলাম যে ফিডিও বাজি তামা তামা রেশা রেশা করি হালাই বাজে, তুমি কি খরচ দে না বলিং না ব্যাটিং, তোমার তো আরো অনেক কিছু আশা করি তো বাজি কিছু নকরিবা, না করিলে কই দাও, আর আশা ছাড়ি দি। আর আমরা তো নির্লজ্জ বেহাইয়া খেলা দেখুম, আর বাঙালির সাপোর্টার নির্লজ্জ বেহাইয়া আর আরে বাজি বেজ্জত করিতে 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 তোমরা যদ্দূর পারো এদ্দূর নামাই দাও, তারপরও আর নির্লজ্জ বেয়ের মতো আসি আবার চোখ মেলি কি খেলার দিকে চাই থাকুম। ও বাজি আর তো বেহাইয়া বেলা যা খেলা দেখাই পড়িব। আর আর এই যে কাম শেষ দিয়ে ওরে চোদ্দ ঘন্টা ডিউটি করে দৌড়াই যায় টিভির সামনে বইছি, আহ বাজি কি করলা তোমারা? আর গালো দুগাত ছড় ছড় মারি দিও না, শিক্ষা দি দিও না, খেললে আইজ তোরা কাম না করবি তো খেলা দেখা পড়িব নি। আর তো টিয়া ফাইতে আরা খেলির তোরা খেলা দেখা পড়িব কিলে? আরা তো বাজি ন বুঝি আন, তোমরা যে ওই মন লই খেলো আরা তো ইয়ান ন বুঝি। তো বাজি আর আর ভুল হয়ে গেছে, আর পরের ম্যাচ আর ন দেখুক, তোমরা খেলো আর গাইলে ওরে কি করজুম তোমারা রে, তোমারা খেলা তোমারা খেলো, আর আর কাম আরা করজুম। মন চাইলে স্কোয়ারে খোসা উগা দিয়ে আবার ঘুমাই পড়জুম কামের উপরে। আর কি, আল্লাহ হাফেজ। তোমরা শিক্ষা যাব চালাই যাও বাজি, তোমরা প্রচণ্ড মনোযোগ দি শিক্ষা সফর চালাই যাও। আমরা নেক্সট বিশ্বকাপ হেন কবে আইব সেই সময় আরা আর নাতিপুতি যদি দেখতে পারে আমরা সেই খেলা উপভোগ করছুম ইনশাআল্লাহ। আমরা আশা করছি তোমারা নেক্সট বিশ্বকাপ প্রচণ্ড মনোযোগের সহিত আমরা উপভোগ করছুম, আমরা সেই আশা ব্যক্ত করি। আল্লাহ হাফেজ লর্ড বাবাজি, আল্লাহ হাফেজ প্রতিবন্ধী কোটা লিটন, আল্লাহ হাফেজ পাপন্দা, আল্লাহ হাফেজ নান্নুদা, আল্লাহ হাফেজ।